নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কাঁচকলা আর আলু দিয়ে ভর্তা রেসিপি শেয়ার করব। কাঁচকলা আর আলুগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর কাঁচকলাটা কিন্তু ছিলে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে গোটা ধনিয়া আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। এবার এগুলো শিলপাটাতে বেটে নেব। মরিচ, ধনিয়া আর লবণ একসাথে এবার বেটে নেব। মশলাগুলো বেটে নেওয়ার সময় কোনো প্রকার জল ব্যবহার করব না, আর ধীরে ধীরে সব কিছু ভালো করে বেটে নিতে হবে। একবার বেটে নিয়েছি, আবার সব কিছু আবারও ভালো করে বেটে নিচ্ছি। মরিচাগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এবার কাঁচকলাগুলো দিয়ে কাঁচকলাটাও ভালো করে বেটে নিতে হবে। কাঁচকলাটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার আলুটা দিয়ে দেব। আলুটা আমি হাত দিয়ে আগে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। এবার ভালো করে বেটে নিচ্ছি। এই কাঁচকলা আর আলু ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা। গরম গরম ভাত দিয়ে খেতে এতটা মজা লাগে যে একবার খেলে স্বাদটা মুখে লেগেই থাকবে। অবশ্যই তোমরা একবার এরকম করে ভর্তা বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগবে। সব কিছু হাত দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আরেকবার বেটে নেব। ভর্তাটা করার সময় ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আরও একবার ভালো করে বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নেব। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।